আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের এখানে ব্ল্যাক ফ্রাইডে, নভেম্বরের 30 তারিখ মনে হয় শুক্রবার পড়ছে। তো এই ব্ল্যাক ফ্রাইডেতে আমি আর আমার স্বামী বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা একটা ব্র্যান্ডের দোকানে ঢুকছি যেটার নাম হচ্ছে ইস্ক। এটা মোটামুটি ভালোই, আর এখানে সব কিছু একটু মানে রিজনেবলের মধ্যে পাওয়া যায়। এটাও অনেক ভালো একটা ব্র্যান্ড এখানে। তো বক্করের প্রথমে ঢুইকাই এই টেবিল আর এই চেয়ারটা তার খুব পছন্দ হয়ে গেছে। মানে সে ঢুকেই টেবিল মাপতেছে, চেয়ারে বসে দেখতেছে চেয়ারটা কেমন, তারপরে দাম কেমন, কোনটা কেমন, এগুলো সব দেখতেছে। তা আমি দাঁড়ায় দাঁড়ায় মানে তার এক্সাইটমেন্ট দেখতেছি। সে আজকে কিছু জিনিসপত্র কিনেই তবে বাড়ি আসবে, এরকম একটা অবস্থা। তারপর এদিকে আমি হচ্ছে একটু কুশনের কভার আর হচ্ছে ছোট কম্বল দেখতেছিলাম, যে সোফায় বসলে ছোট কম্বলগুলো লাগে, পায়ে ঠান্ডা লাগে সেই জন্য। তারপর এখানে এসে সে আবার সোফা দেখা শুরু করলো, কারণ তার টেবিল আর চেয়ার অলরেডি পছন্দ হয়ে গেছে। আর সে আজকে একটা রিস্ক নিয়ে ঘরের জন্য জিনিস কিনেই ফেলবে। আর এটা ছিল আপনার একটু বেড সোফা টাইপের, কিন্তু এই সোফার কালারটা মানে আমার কাছে অতটা ভাল লাগে নাই। আর একটু কেমন জানি, মানে বেড সব সিস্টেম অনেক সুন্দর ছিল, কিন্তু আমরা আসলে বাঙালি না, মানে টিভি দেখতে দেখতে না শুয়ে পড়ি, তো আমরা আসলে বসে বসে টিভি দেখতে পারি না। আর যতবারই আমাদের শুইতে ইচ্ছা করবে দেখা যাবে এটা বারবার খোলো, তারপরে বেড সোফা বানাও, তারপরে হচ্ছে শুয়ে টিভি দেখো, এরকম একটা অবস্থা। তো আমি চাচ্ছিলাম যে এক পাশ হচ্ছে আমার শোয়ার সিস্টেমেই থাকবে, আর দুই পাশে জাস্ট হচ্ছে একটু বসার জায়গা থাকবে। তো খুঁজতে খুঁজতে মন মতো একটা পেয়েও গেলাম। তারপরে হচ্ছে আমরা আরও অন্যান্য অনেক কিছু দেখছি, দেখে টেখে তারপরে এখানে হচ্ছে আপনার পে করতে আসছি। পে করতে আসার সময় তখন আর কি ওদেরকে বললাম যে আমরা হচ্ছে এক বছরের কিস্তিতে জিনিসগুলো নিতে চাই, আর কিভাবে কি করা যায়। তখন তারা সব কিছু আমাদেরকে বলল, বলে টলে করাই দিল। এর মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, রাত হয়ে গেছে। আর রাতে হচ্ছে আমাদের একটু দাওয়াত ছিল। দাওয়াত বলতে মানে দোকানে কে যেন খাওয়াইছে ওদিন, আমি ভুলে গেছি। যাই হোক, আমরা গরিব তো আমাদেরকে মাঝে মাঝে অনেকে খাওয়ায় দাওয়ায়, তো আমরা আসলে শরম টরম পাই না, আমরা চইলা যাই খাইতে। তারপরে যেখানে খাইতে বসছি, পোলাও ছিল, রোস্ট ছিল, গরুর মাংস ছিল, তারপরে আপনার কোপ্তা ছিল, সালাদ ছিল, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম পেট ভরে। তারপরে এটা হচ্ছে আমাদের পরের দিন, ঠিক আছে? পরের দিন বলতে উঠেই আমরা একটু নাস্তা খেলাম। এই রুটিগুলো কিনা ছিল আর ডিম ছিল, সেদ্ধ ডিম। তারপরে হচ্ছে আজকে আমাদের মাল আসার কথা, আর মালটা আসতে আমাদের এক সপ্তাহের মতো সময় নিচ্ছে, এই আর কি।
তো মাল যে আনবো, ঘরটাকে খালি করতে হবে। আমাদের যে পুরনো চারটা চেয়ার ছিল সেগুলো নিয়ে সেলারে রাখতে হবে। তারপর আসার পরে লাগেজগুলোকেও কোথাও ঠিক করি নাই, এখানেই ছিল ঘরের মধ্যে। তো লাগেজগুলার এই পলিথিনের ভিতরে ঢুকিয়ে তারপর সুন্দর করে সেলারে নিয়ে রেখে আসতেছিলাম, যাতে লাগেজগুলোর উপরে ধুলাবালি না জমে আর কি। আর এটা হচ্ছে আমার বাসার মেইন গেট, আর এটা হচ্ছে সেলারের দরজা। তো এই যে দেখেন ভিতরের সেলারটা কেমন, সব কাঠের তৈরি সেলার, মানে ছোট ছোট রুম, আর সবারটা আলাদা আলাদা করে দেওয়া আছে। আমরা দুই পাশে রুম পাইছি, একটা হচ্ছে এই পাশে আরেকটা হচ্ছে বাম পাশে, দুই পাশে আমাদেরকে জায়গা দিছে। তো এখানে হচ্ছে আমরা আমাদের যত মানে জিনিসপত্র আসছে যেগুলো আমাদের ঘরে প্রয়োজন হয় না সেগুলো এনে এখানে রাখতেছি। যেমন সামারে গ্রিল মেশিন লাগে, কিন্তু এখন তো প্রয়োজন নাই, তো এই গ্রিল মেশিন এনে এখানে রাখবো। তারপরে দুইটা আলমারি, তারপরে হচ্ছে আপনার একটা ছিল, কি বলে শোপিস টোপিস সাজানোর মতো একটা জিনিস, ওগুলা, মানে আরও টুকটাক অনেক কিছু নিয়ে সেলারে রাইখা আসছি। তো আমাদের এগুলা করা শেষ করে দুজন মিলে আবার রান্না করতে আইসা পড়ছি, কারণ যখন মাল আসবে তখন দেখা গেছে মালের পিছনে আমাদের অনেক সময় চলে যাবে, রান্না করতে পারবো না। তো ও এখানে সব কিছু কেটে মেটে দিচ্ছিল, আর আমি তাড়াতাড়ি করে ওই পাশে চুলায় আর কি রান্না করতেছিলাম। তো এর মধ্যেই লোকটা ফোন দিচ্ছে, আমাদের মাল এসে পড়ছে। তারপর আমি অনেক এক্সাইটেড হয়ে সোয়েটার ছাড়াই বাইরে চলে গেছি মাল দেখতে। বিশ্বাস করবেন না, ঠান্ডায় যদি আমি একটা মিনিট দাঁড়াইতে পারতাম, দৌড় মেরে বাসায় চলে গেছি। আবার গিয়া সোয়েটার পরে তারপর আবার বের হয়েছি। আর এখানে আমাদের মোট 350 কেজি মাল ছিল, জানেন না, প্রত্যেকটার ওজন ছিল 25 কেজি এবং 30 কেজি এরকম। তো হৃদয় ভাইয়াকে আসতে বলছিলাম, হৃদয় ভাইয়া আসছে। হৃদয় ভাইয়া না আসলে মালগুলো মনে করেন এখান থেকে এই ঘর পর্যন্ত নিয়ে যাওয়া মানে অসম্ভব ছিল। আমি তো ভাবছিলাম যে আমি আর বক্কর মিলে পারবো, ওরা তো ভাগে ভাগেই সব দিবে হ্যান ত্যান, কিন্তু খুবই কষ্টের ছিল এটা। তারপরে যেখানে আমাদের সব কিছু এসে পড়ছে, এখন আমাদের ঘর বাড়ি পুরাই বস্তির মতো, আস্তে আস্তে মানুষ করব। এখানে তারপরে দুইজন মিলে এখন আলমারি সেট করার চিন্তা করতেছে আগে। আর যত কাপড় চোপড় ছিল আলমারির আমি সব বিছানার উপরে রাখছি, রাইখা চাদর দিয়ে ঢেকে রাখছি। আর বাঙালি একটা লুঙ্গি তো দেখতেই পাইতেছেন। যাই হোক, এটা কিন্তু নতুন লুঙ্গি, আমার জামাই লুঙ্গি মুঙ্গি পরে না। তারপরে রাত্রেবেলা আবার তমাপু আসছে। তমাপু আসাতে বাকি কাজগুলো আরও সহজ হয়েছে। তমাপু আর বক্কর মিলে মিলে পয়রা পয়রা সব কিছু আসলে মেনটেন করছে, লাগাইছে। আর ওই লোকদেরকে দিয়েও লাগানো যেত, কিন্তু তারা মনে করেন আরও 1700 ক্রোনা এক্সট্রা চাইতেছিল, এটা অনেক বেশি ছিল আসলে। তারপরে এখানে আমি তাদের দুজনের জন্য একটু নাস্তা বানাইতেছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো অনেক, তারপর ক্ষুধাও লাগছে সবার। এখন তো অনেক তাড়াতাড়ি মানে রাত হয়ে যায় আমাদের এখানে।
তারপরে এই সব কিছু কমপ্লিট করার পরে এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। এই যে এটা হচ্ছে আমাদের টেবিল, চেয়ার, আর এই যে সোফার হচ্ছে আপাতত এই অবস্থা। পরে সুন্দর করে আর কি গুছাবো। আপাতত আর কি জিনিসগুলো শুধু জায়গা মতো সেট করছে। আর এই ময়লা তো মনে করেন আরও 3 পোছা ফালাইছি, আরও এক পোছা রয়ে গেছে, মানে কোনো অস্তিত্বই নেই। আমাদের জিনিসগুলো কেমন হয়েছে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।